পাকিস্তানের দেয়া একশো বাহাত্তর রানের টার্গেট তাড়া করতে নামে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দল ভারত। আর সূর্যা কুমারের দল সেই ম্যাচটা জিতে যায় সাত বল হাতে রেখে ছয় উইকেটে। ভারত প্রথম দিকে উইকেট না হারালেও ওপেনিং ঝুটি ভাঙার পর তারা উইকেট হারাতে থাকে নিয়মিত। স্কোরবোর্ড দেখে যে কেউই ভাবতে পারে আর কিছু রান বেশি করলেই হয়তো পাকিস্তান জিতে যেত ম্যাচ। তবে সেই কিছু বেশি রান করার সুযোগ তৈরি হয়েছিল পাকিস্তানের, কিন্তু ফখর জামানের আউট নিয়ে আম্পায়ারদের এক বিতর্কিত সিদ্ধান্ত বদলে দেয় তাদের রানের হিসেব। অন্তত পাক অধিনায়ক salman ali agha বলছেন এমনটাই। ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, মাঠের থেকে যা প্রভাব ফেলে মাঠের বাইরেই বেশি। আর এশিয়া কাপের সুপার ফোরে তারা মুখোমুখি হয় আরও একবার। ভারতের বিপক্ষে ব্যাট হাতে শুরুটা ভালোই করে পাকিস্তানের দুই ওপেনার সাহিবজাদা ফারহান এবং ফখর জামান, কিন্তু ইনিংসের তৃতীয় ওভারে হার্দিক পান্ডিয়ার ছোড়া বল এজড হয়ে পৌঁছায় কিপার সঞ্জু স্যামসনের হাতে, উঠে আউটের আবেদন। আর ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে থার্ড আম্পায়ার দেন আউটের সিদ্ধান্ত। ফলে নয় বলে পনেরো রান করেই সাজঘরে ফেরেন ফখর জামান। আর বিতর্কের শুরুটা তখন থেকেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
খালি চোখে দেখে মনে হচ্ছিল কিপারের গ্লাভসে পৌঁছানোর আগে বল বাউন্স করেছে সামনে। ফখরকে আউটের সিদ্ধান্তের তৎক্ষণাৎ প্রতিবাদ জানান পাকিস্তানের সাবেক ক্রিকেটার থেকে শুরু করে দর্শকরা। মোহাম্মদ আমির তো টুইট করেই লিখলেন, এটা আউট হয়নি। একই ব্যাপার ভাবছিলেন পাক অধিনায়ক সালমান আলী আঘাও। সাথে এটাও বললেন, আম্পায়ারদেরও ভুল হতেই পারে, ভুল থাকতে পারে তার দেখাতেও।
Like it's it's a obviously umpire's job. Umpires can make mistakes, and I have I have no problem with that. But it does look like it bounced before to me, but um, I might be wrong. I don't know.
পাক অধিনায়কের মতে ফখর জামান যেভাবে ব্যাট চালাচ্ছিলেন তা পাওয়ার প্লে অবধি করতে পারলে তাদের মোট রান হতো একশো নব্বই বা তারও বেশি।
It was it was something you can say the way he was batting. If he batted like throughout the power play, it could have been a, we probably would have scored one ninety. You never know. But yeah, that's that's umpire's call, and they can make mistakes. I I, I don't know.
তবে পাকিস্তানের সঙ্গে যে রাইভালরি নিয়ে কথা হয় সব সময়, সেটি এখন আর মানতে নারাজ ভারতীয় অধিনায়ক সূর্য কুমার যাদব। পাকিস্তানকে টুর্নামেন্টে টানা দুবার হারিয়ে সূর্যা বলেন, দুই দল যদি পনেরো বিশ ম্যাচ খেলে সাত আট বা আট সাত ব্যবধানে থাকে তাহলে এটাকে ভালো ক্রিকেট বা রাইভালরি বলে। তেরো শূন্য বা দশ এক আমি জানি না পরিসংখ্যান কি, এখানে আর কোনো রাইভালরি নেই।
दो टीमें पंद्रह बीस मैच खेल रही हैं और उसमें अगर सेवन ऑल है या एट सेवन से कोई आगे चल रहा है तो उसको अच्छा क्रिकेट खेलना बोलते हैं और उसको राइवलरी बोलते हैं। थर्टीन जीरो, टेन वन, मुझे पता नहीं क्या स्टैट है, but this is not a rivalry any more.
এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে টসের পরেও হাত মেলায়নি ভারত এবং পাকিস্তানের অধিনায়ক সূর্য কুমার ও সালমান আলী আঘা। ম্যাচের পর হাত মেলাননি ক্রিকেটাররাও। তবে দুই দল পয়েন্ট টেবিলে সবার উপরে থেকে সুপার ফোর শেষ করতে পারলে তারা আবারও মুখোমুখি হবে এশিয়া কাপের ফাইনালে। Adib Ashraf, Cricfrenzy.